হ্যালো ফ্রেন্ড, আজকে আমি ভাবছিলাম বাড়িতে এতগুলো আম আছে আর আম তো প্রায় শেষ, তো আম দিয়ে অসাধারণ একটি সুন্দর জুস তৈরি করে নেওয়া যাক, যা দীর্ঘদিন স্টোর করেও রাখা যাবে। আর বাড়িতে যারা ছোটরা থাকে অনেক সময় দেখবে মাজা কিংবা ফ্রুটি খাওয়ার বায়না করে, তো বাড়িতেই তৈরি করে নেওয়া যায় যদি এই ফ্রুটি বা মাজার মতো সুন্দর একটি জুস, তাহলে কেমন হয়? তো আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চারখানা আম আমি ধুয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিলাম। আঠিগুলো থেকেও সুন্দর করে আমি আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বোল নিলাম, তার মধ্যে আমি নিয়ে নেব প্রায় অর্ধেকটা আম। প্রথমে হাফ নেব, তারপরে আমি নিয়ে নেব এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি, অর্থাৎ দুটো আমের জন্য 2 চামচ চিনি নিলাম। এবার সেগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, একটি বোলের মধ্যে ঢেলে নেব। এবার বাকি যে আম আছে সেটিকেও কিন্তু সুন্দর করে আমি পেস্ট করে নেব। আমগুলো নিয়ে নিলাম, তার মধ্যে আবার আমি নিয়ে নেব এখানে 2 চামচ চিনি, অর্থাৎ 4টে আমের জন্য 4 চামচ চিনি নিলাম। আমগুলো তো যথেষ্ট মিষ্টি, তাই বেশি মিষ্টি দিলে খেতে ভালো লাগবে না। তো এইবার সেগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। তো নিয়ে নিলাম আমি তার মধ্যে আরও 2 চামচ চিনি। তো চলো সেটিকে আমি ভালো করে একটু পেস্ট করে নিই। তো আমের মধ্যে চিনি নেওয়া হয়ে গেছে, এবার সেগুলোকে পেস্ট করে একটি বোলের মধ্যে সেটাকেও ঢেলে নেব। বাকি আমের পিউরিটাও আমি ঢেলে নিলাম। তার মধ্যে আমি খানিকটা জল অ্যাড করব। তো আমি এখানে মোটামুটি 2 কাপের মতো জল নিয়ে নেব। আমের পিউরির মধ্যে আমি নিয়ে নিলাম এখানে প্রায় হাফ গ্লাসের মতো জল, অর্থাৎ 2 কাপ জল নিলাম, নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার চলে এলাম রান্নাঘরে। ওভেনে আমি কড়াই চাপিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম আমের পিউরিটি ঢেলে, আর মোটামুটি 7 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর একটু মাঝে মাঝে নেড়ে নিতে হবে। এবার সেটিকে বোলের মধ্যে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। তো মোটামুটি অপেক্ষা করতে হবে আধ ঘন্টার মতো, যেন পিউরিটা একেবারে ঠান্ডা হয়ে যায়, কিংবা ফ্যানের কাছে রেখে দিলেও হবে, ফ্যানের কাছে রেখে ঠান্ডা করে দিলেও হবে। তো পিউরিটা আমার এখনও কিন্তু অনেকটাই ঘন আছে। এর মধ্যে আমি নিয়ে নিলাম বিট নুন, সামান্য একটু বিট নুন টেস্টের জন্য। আর মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ না দিলে কিন্তু ভালো লাগে না। এবার আমি তার মধ্যে নিয়ে নেব একটি লেবুর রস। চাইলে তোমরা কিন্তু ভিনিগার দিতে পারো, আর ভিনিগার দিলে কিন্তু বিশেষ করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তো আমার ভিনিগার ছিল না, আমি এখানে লেবু অ্যাড করেছি। আর তোমরা যদি স্টোর করে রাখতে চাও তাহলে অবশ্যই ভিনিগার অ্যাড করবে। তো আমি এখানে একটা লেবু পুরোটাই ভালো করে চেপে নিয়ে নেব। আর আমার ম্যাঙ্গো পিউরিটা কিন্তু অনেকটাই ঘন আছে। এখানে এবার শেষে আমি ফ্রিজের জল অ্যাড করে দেব। তো বন্ধুরা, ফ্রিজের জল অ্যাড করেছি আমি, কিন্তু সেই ক্লিপটি আমার কিভাবে হারিয়ে গেছে আমি জানি না। তো খুব ভালো করে সেটিকে জল দিয়ে পাতলা করে নিলাম, তারপরে একটি ছাঁকনির মাধ্যমে সেটিকে ছেঁকে নিতে হবে।
কারণ আমের যে রসটি আছে তার মধ্যে কিন্তু অনেকখানি দানা দানা বা পাল্প আছে, সেগুলোকে কিন্তু ভালো করে ছেঁকে বের করে নিতে হবে। তা না হলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ কতটা পাল্প আমার থেকে গেছে। তো ব্যাস, এগুলোকে আমি ভালো করে ছেঁকে নিলাম। এবার ছেঁকে নেওয়ার পর সেগুলোকে ঢেলে রাখতে হবে একটি বোতলের মধ্যে। তো তোমরা চাইলে সেগুলোকে ফ্রিজে বিশেষ করে 6 মাসের মতো স্টোর করে রাখতে পারো। তার বেশি রাখলে জানি না কতটা ভালো থাকবে, তবে 6 মাস পর্যন্ত ফ্রিজের মধ্যে ভালো থাকবে। তার মধ্যে ভিনিগারটা অবশ্যই অ্যাড করে নিতে হবে। তো এবার সেগুলোকে আমি একটি বোতলের মধ্যে ঢেলে নেব আর চামচ দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। দেখো থিকনেসটা ঠিক এই রকম হবে, একদম ঘন নয় আবার খুব পাতলাও নয়, যেমন ফ্রুটি খাই আমরা ঠিক সেই রকমই হবে। তো এইরকম একটি ফ্রুটির বোতলের মধ্যে আমি সেই ম্যাঙ্গো জুসটা ঢেলে নেব। তো ম্যাঙ্গো জুসটা আমি পুরোটাই একটি বোতলের মধ্যে ঢেলে নিলাম। তোমরা চাইলে বেশি করে তৈরি করে নিয়ে 4-5 বোতল স্টোর করে রাখতে পারো ফ্রিজে। বাড়িতে গেস্ট আসলে বাইরে থেকে কোল্ড ড্রিঙ্ক না কিনে আমরা কিন্তু সাথে সাথে তাদেরকে গ্লাসে সেগুলো পরিবেশন করতে পারি, আর তারাও খেয়ে কিন্তু ভীষণ তৃপ্তি হবে। বাড়িতে যারা ছোট আছে, ছোটরা, তারা তো দারুণই মজা পাবে। তোমাদের নিশ্চয়ই এই ম্যাঙ্গো জুস ভালো লেগেছে। তো আমি প্রতিমা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি তোমাদের এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে।